আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা আইলাম, বাজারটার নাম কিতা? বাজারটার নাম কিতা? ওই বাজারটার নাম কিতা?
হাজিগঞ্জ বাজার।
হাজিগঞ্জ বাজার। যে একটা পুরানা সুন্দর একটা ঐতিহ্যবাহী মসজিদ। আমরা আল্লাহর 99 নাম এখানে লাগাইলাম এবং বাজারও সুন্দর একটা গ্রাম্য বাজার, চাউল উল বিকে। তা চাউল বিক্রি করেন না নি? কত করি বেচইন তা? 50, 55। ভাই, পেঁপে কত করি বা? কয় ফল? হ্যাঁ, 40 টাকা। তা আমরা দিতা নাই কমাই হে বাবা। আপনার বাজারও আইলাম, সুন্দর। আসলে এলাকা অনেক সুন্দর একটা বাজার, ভালা লাগে। চাউল ডাল সবটা একখানো। তারপরে বাজার, মুখী, নিজর। ভালা আছো নি? কেউ মুখী বেচরা, কেউ মাছ বেচরা, কেউ পান, সুপারি, একটা বেচে আর একটা কিনা নেইরা। ওরা আর আগলান মানে বালা মাছ সিধা বেশি উঠে না, হাওড়িয়া মাছ উঠে না, নানি? ও, সবটা। বাজার। শুটকি কত করি বা শো? 60 টাকা শো। বাজার। বাজারও। সুন্দর একটা বাজার। পয়সা না, বাম সাইড নামবো, বাম সাইড নামবো। টাইলস কোনাকুনি। এটা সরকারি ঘর না নি?